হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। I hope আমিও ভালো আছি, সুস্থ আছি। যেটা বলতেছিলাম, আমার ডেলি লাইফের জীবনের ভালো লাগা মন্দ লাগাগুলো প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, ইফতারের পরে, ইফতার পর্যন্ত তো আপনাদের ভিডিও শেয়ার করে দিই, তারপর তো আর হয় না। তো ইফতার করে একটু না মাগ প্রতিদিনের মতো ইফতার করে মাগরিবের নামাজ পড়ে পনেরো দশ পনেরো মিনিট রেস্ট নিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। ফ্রিজ থেকে আর কি দুধ বের করলাম, গরুর লিকুইড দুধ বের করে জাল দিচ্ছি আর কি ম্যাজিক চুলাতে। আর স্টিলের পাতিলে করে ম্যাজিক চুলায় দুধ গরম করলে হয় কি তলা লেগে যায়, মানে পাতিলে পুড়ে ধরে। সেজন্য অনবরত মানে লিকুইড গরুর দুধটা বলক না আসা পর্যন্ত অনবরত কিন্তু চামচ দিয়ে ভালো করে লাড়তে হয়, তাহলে আর দু মানে বলক না আসা পর্যন্ত লাড়তে হয়, তাহলে পাতিলে পোড়া ধরে না। আর আমি এভাবে মেজি চুলাতে দুধ সবসময় যা গরম করি। তো যাই হোক, সেটা করতেছিলাম। তো দুধের আর কি বলক আসলো, তো ম্যাজিক চুলার যা আঁচটা আমি পাশতে দিয়ে এখন ভাতের চাল ধুয়ে রাইস কুকারে বসিয়ে দিয়ে সুইচটা অন করে দিলাম। রাইস কুকারে দিয়ে তারপরে ফ্রিজ থেকে আমি সিমের বিচি বের করলাম। কিছুদিন আগে তো আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করে দিয়েছিলাম, মানে সিম সিমের বিচি কিনে পরিষ্কার করে ভাপিয়ে একটু সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো ইলমার বাবা আসছে, জিজ্ঞেস করছিলাম যে সন্ধ্যা রাতে বা চেহারিতে কি খাবে, সন্ধ্যা রাতে ভাত খাবে কিনা। ইলমার বাবা শিওর হলো না, বলছে যে রান্না করো, যদি মন চায় একটু খাবো, নামাজ পড়তে যাবে ইলমার বাবা। যদিও আর আর কি ভিডিওটা গতকালকের, মানে শবে কদরের রাত, ছাব্বিশে রমজান দিবাগত সবে শবে কদরের রাত ছিল। ইলমার বাবা মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলো, তো বলছে যে শুটকি একটু ঝাল ঝাল করে ভর্তা করো, শুটকি ভর্তা দিয়ে যদি নামাজ পড়ে এসে তারাবির নামাজ পড়ে এসে মসজিদ থেকে যদি মন চায় ভাত খাবে। তো সেই জন্য ভাবলাম যে শুটকির ভর্তাটা সুন্দর করে করি, যদি তারাবির নামাজ পড়ে সে একটু ভাত খায়। তো ফ্রিজ থেকে তারপরে তো শুটকির ভর্তা দিয়ে আর ভাত খাওয়া যাবে না। ফ্রিজ থেকে ওই যে সংরক্ষণ করে সিমের বিচি রেখে দিয়েছিলাম, সেটাই আর কি অর্ধেকটা বের করলাম, করে নিলাম। তারপরে শুটকিটা ভর্তা বানালাম। শুটকিটা ভর্তা বানানোর জন্য এই যে মরিচ, রসুন, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে আমি একটু কড়াইয়ের মধ্যে ভেজে নিলাম। নিয়ে তারপরে শুটকিটা গরম পানি দিয়ে ধুয়ে শুটকিটা কিন্তু ওই ভেজে রাখা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো একটুখানি পানি দিয়ে এক চিমটি হলুদ দিয়ে শুটকিটা সিদ্ধ করে নিলাম। আর এখানে ইলমার বাবা, ওই যে আপনাদের তো সবসময় বলি, ইলমার বাবা হলো ধনিয়া পাতা, মানে সারা বছরে ধনিয়া পাতা কিন কিনে নিয়ে আসে, যত দামে হোক সে সব তরকারিতে আর কি মা বিশেষ করে মাছ সবজি ডালে যদি ধনিয়া পাতা বেশি করে দেওয়া হয় সে খুবই পছন্দ করে। তো তার কোনো ব্যতিক্রম না, আসছে ইলমা বাবা কতগুলো দেশি ধনিয়া পাতা আনছে, আর ধনিয়া পাতাগুলো নাকি এতগুলো ধনিয়া পাতা মাত্র বিশ টাকা দিয়ে আনছে। আমি কিনি এতগুলো ধনিয়া পাতা কিন্তু কখনোই বিশ টাকা দেয় না। এখন যদি সিজন শেষ হয়ে যাচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া ধরতেছে গাছের মধ্যে, ধনিয়া গাছে, তো এখন ধনিয়া পাতার অনেক দাম। তো ইলমার বাবা নাকি মাত্র এতগুলো ধনিয়া পাতা বিশ টাকাতে পেয়েছে, তাও আবার দেশি ধনিয়া পাতা। তো শুটকি ভর্তা করবো সেই জন্য আর কি আমি এই যে একটু ধনিয়া পাতাও কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে শুটকির সাথে ভালো করে আবার শুটকিটা সিদ্ধ হয়ে গেছে, সামান্য একটুখানি এক চা চামচের মতো তেল দিয়ে শুটকিটা সিদ্ধ করে নিয়ে তেল দিয়ে শুটকিটা ভালো করে ভেজে নিয়ে মাটির পাটনাতে স্বাদ মতো লবণ দিয়ে যে ভর্তাটা বানিয়ে নিচ্ছে দেখতেই পারতেছেন আর কি। তো এভাবে শুটকির সাথে ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানালে কিন্তু সে ভর্তাটাও কিন্তু অসম্ভব মজা হয়। তো ধনিয়া পাতা নিয়ে আসছে আসেই অনেকগুলো, সেই জন্য ভাবলাম যে যেহেতু ধনিয়া পাতা আছে একটু দেই শুটকির ভর্তার মধ্যে, ভালো লাগবে, তাতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর ইলমার বাবা যেহেতু শুটকির ভর্তা খেতে চাচ্ছে, তো সেই জন্য সুন্দর করে আর কি শুটকির ভর্তাটা বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মাটির বাটনাতে শুটকির ভর্তাটা আমি কিভাবে বানিয়ে নিলাম। তো শুটকির ভর্তাটা করা হয়ে গেল। এখন আমি সিমের বিচিটা রান্না করব। তো সিমের বিচিটা কী দিয়ে রান্না করব প্লিজ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন না টেনে। তো এখন আমি শুটকি শুটকির ভর্তা করা হয়ে গেলো, সিমের বিচিটা রান্না করব। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ভেজে নিলাম। তারপরে একটুখানি আজকে যেহেতু মাছের তেল মাথা কলিজা, মানে বড় মাছের তেল মাথা কলিজা ফ্রিজে ছিল অনেকগুলা, মানে একশো দেড়শো গ্রামের মতো আর কি তেলে কলিজায় ছিল, সাথে একটা তেলাপিয়া মাছের মাথা অ্যাড করেছি। তো পরিমাণ মতো আমি এক চা চামচ পরিমাণ আদা বাটা, মানে রসুন বাটা দিছি, আর এক চিমটির মতো আদা বাটা দিয়েছি, কাঁচামরিচ বাটা দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে যে দেখতে পাচ্ছেন মাছের তেল কলিজা মাথা দিয়ে মশলার সাথে কষিয়ে নিলাম। নিয়ে তারপরে কষা হলো, তারপরে আমি দেখতে পাচ্ছেন সিমের বিচিটা দিয়েছি। সিমের বিচিটা দিয়ে ভালো করে কষাচ্ছি, আর মাছের তেলগুলো সব গলে গেছে আর একবারে পুরা তেল তেল হয়ে গেছে সিমের বিচিগুলা। তো সেই তেলের মধ্যে সিমের বিচিটা ভালো করে কিন্তু আমি পনেরো ভালো করে কিন্তু আমি আট নয় মিনিট ধরে কষিয়ে নিলাম। যদিও সিমের বিচি তাড়াতাড়ি সে রান্না হয়ে যায়, তো বেশি সময় লাগে না। তারপরে আমি সিমের বিচিটা মাছের মাথার সাথে ভালো করে আবারও কষাই নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর মাছের কলিজাগুলো কত বড় বড়। আমি আগে মাছের কলিজা ফালাই দিতাম, মাছের তেল কলিজা। আমি যখন আর কি চট্টগ্রামে ছিলাম তখন কিন্তু আমি এক পাশের বাসার ভাবির কাছে শিখেছি। ওই ভাবির বাড়ি ছিল কুমিল্লাতে। ওই ভাবি আর কি সবসময় মাছ কেটে এরকম করে যত্ন করে মাছের কলিজা নিত, তেল নিত বেছে বেছে। আর ও ভাবি বলতো যে মাছের কলিজা নাকি বেহেস্তের খানা। তো যাই হোক, সত্যি মিথ্যা আমি জানি না। তারপর থেকে আমি যখন বড় মাছের কলিজা বাজার থেকে মাছ যখন আসতো, বড় মাছ নিয়ে আসে, কলিজাগুলো কিন্তু আমি এভাবে নেই। আর বাজার থেকে যখন মাছ ইলমার বাবা কেটে নিয়ে আসে তখন তার কলিজা তেল তুলে এগুলো পাওয়া যায় না, তখন তো বাজারেই ফালাই দিয়ে সব নিয়ে আসে মাছ কেটে বেছে।
তো যাই হোক, সেই মাছের কলিজা, বড় বড় কলিজা তেল সংরক্ষণ করে রেখেছিলাম, সেইটা ভাবলাম যে সিমের বিচি দিয়ে রান্না করি। তো যাই হোক, মাছের কলিজা তেল দিয়ে কিভাবে সিমের বিচিটা রান্না করলাম দেখতেই পাচ্তেছেন, প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু একটা টমেটো ছোটো ছোটো করে ঠুমা ঠুমা করে কেটে দিলাম, তারপরে ধনিয়া পাতা উপরে ছড়াই দিলাম, দিয়ে এই যে দেখতে পাচ্ছেন চুলার জালটা বন্ধ করে দিলাম, দিয়ে নামাই নিলাম। মাছের তেল কলিজা দিয়ে সিমের বিচি হয়ে গেল রান্না। এখন আমি দেখুন আর একটা রেসিপি বানাবো। এখানে আমি প্রথমে চুলার মধ্যে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিলাম, তারপরে তেল দিলাম, দিয়ে তেল পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা দিলাম, লবণ স্বাদ মতো দিলাম, হলুদ দিলাম, আর একটু জিরা ধনিয়ার গুঁড়া দিলাম। দিয়ে তারপরে দেখতে পাচ্ছেন আমি কিভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মরিচগুলো ভাবলাম যে ঝাল হবে কি না, আর ইলমার বাবা যেহেতু মেসে সবসময় খায়, তো বাসায় সেজন্য ভাবলাম যে একটু ঝাল ঝাল করে প্রতিটা রান্না করব। সারাদিন রোজাও থাকে, তার মধ্যে ও জানি কেমন হয়ে গেছে ইদানিং, মেসে খেতে খেতে জানি কেমন হয়ে গেছে, কোনো কিছু খাওয়ার প্রতি কেমন অরুচি এসে গেছে। সেজন্য আর কি তেলাপিয়া মাছটা সুন্দর করে আর কি আমি একটু ঝাল ঝাল করে ভুনা করব টমেটো দিয়ে। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম, তারপরে মশলাটা কষা হলো, তারপরে তেলাপিয়া মাছটা দিলাম। আর আপনাদের তো সবসময় বলি, যারা আপনারা আমার পরিবারের সাথে আছেন তারা হয়তো জানবেন, জানেন, সবসময় শোনেন, ইমানি ইলমা ভাজা মাছের তরকারিটা পছন্দ করে। যদি ভেজে রাঁধি মাছের মাছের পিসটা সুন্দর করে খায়, আর যদি এইভাবে কষিয়ে রাঁধি না, মানে আধা খাওয়া করে নষ্ট করে মাছটা। তো কি করবো, ইলমার বাবা যে এইভাবে মাছ কষিয়ে রান্না করা পছন্দ করে, সেজন্য আর কি ইলমার বাবার জন্য এই যে মাছ এভাবে কষিয়ে রান্না করছি। আর এভাবে কষা মাছের তরকারিও খুবই পছন্দ করে। মাছ ভেজে রান্না করলে খেতে চায় না, আর বলে যে মাছ ভেজে রান্না করলে সেই মাছের তরকারির আবার স্বাদ থাকে নাকি। তো যাই হোক, এক একজনের পছন্দ, এক একজনের রুচি এক এক রকম। সবার যদি পছন্দ রুচি যদি একই হতো তাহলে পৃথিবীটাও তো একই লেভেলে চলতো, তাই না? তো যাই হোক, এই যে মাছটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম, মানে পাতিলে কড়াইতে তো লেগে আসতেছিল, ভালো করে পোড়া পোড়া করে কষিয়ে নিলাম। নিয়ে পরিমাণ মতো জালের জন্য পানি দিলাম, দিয়ে কিন্তু এখানেও একটা টমেটো কুচাই দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। মাছের তরকারিটা চুলার মধ্যে হচ্ছে, পাশেই আমি ওই যে রান্না করতেছিলাম, চুলার মধ্যে তেল চিকটে হয়ে ছিটে ছিটে পড়েছে। তো ভাবলাম যে এদিকে চুলার মধ্যে রান্না হোক মাছটা, আর আমি অপর সাইডে আর কি তেনার মধ্যে গুঁড়া সাবান দিয়ে ভালো করে চুলাটা, গ্যাসের চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। সাথেকার কাজ সাথে করলে কি হয়, সঙ্গে সঙ্গে কাজ ময়লা করলেও কি হয়, কাজ জমিয়ে থাকে না, পরে আর কষ্ট হয় না। কাজ জমিয়ে রাখি পরে করলে কিন্তু অনেক কষ্ট হয়, অলসতা শুরু হয়ে যায়। এই জন্য আমি সঙ্গেকার কাজ সঙ্গে সঙ্গে করি। আমার যেহেতু বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, সঙ্গেকার কাজ সঙ্গে করি, তাতে ভালো হয়, কষ্ট কমে যায় অনেকটা। তো যাই হোক, চুলাটা পরিষ্কার করতে নিচ্ছিলাম, আর এদিকে ঢাকনা খুলে দেখলাম মাছের তরকারি হয়ে গেছে, ঝোল শুকিয়ে আসতেছিল। তো এখন ধনিয়া পাতা, এই মাছের তরকারিতে ধনিয়া পাতা কুচাই দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। আর দেখেন চুলাটাও, মাছের তরকারিটাও হলো, অপর সাইডে আমি চুলাটা সিঙ্কটা পরিষ্কার করে নিলাম, কত সুন্দর ক্লিন করে নিলাম। তো যাই হোক, হয়ে গেল রান্নাও শেষ, চুলা পরিষ্কার করা শেষ, সিঙ্ক পরিষ্কার করা শেষ। এখন টেবিলে আমি খাবারগুলো সব পরিবেশন করে ঢেকে ঢেকে রেখে দিব জালি দিয়ে, যেহেতু এখন গরম পড়ে গেছে, জালি দিয়ে সব খাবারগুলো ঢেকে রাখিয়ে দেবো। আর ইলমার বাবা তারাবির নামাজ পড়তে গেছে, এখনও ইলমার বাবা আসে নাই। এখন বাজে রাত সাড়ে সাড়ে আটটা, নয়টা বেজে গেছে, আনুমানিক নয়টায় বেজেছে। তো টেবিলে খাবারগুলো সব দিলাম, দিয়ে তারপরে আমি তারাবির নামাজ পড়বো, নফল নামাজ পড়বো। আজকে যেহেতু শবে কদরের রাত, নফল নামাজ পড়বো, তারাবি পড়বো। তো যাই হোক, রান্নার ভিডিওটা সেটা ছিল গতকালকে শুটকি ভর্তা, সিমের বিচি, তারপরে তেলাপিয়া মাছ টমেটো দিয়ে ঝাল ঝাল, সেটা দিয়ে চিহড়ি খেয়ে কিন্তু গতকাল সারা রাত জেগে নামাজ পড়ে, শবে কদরের রাতের নামাজ পড়ে, সারা রাত জেগে জিকির করে, মুনাজাত করে, সবার সবার জন্য দোয়া করে, তারপরে সারা রাত জেগে কিন্তু ফজরে চিহেরি খেয়ে, মানে ভোর ভোর রাতে চিহেরি খেয়ে ফজরের নামাজ পড়ে কিন্তু একেবারে সাড়ে পাঁচটার দিকে ঘুমিয়েছিলাম। এখন বাজে সাড়ে দশটা, উঠে পড়ছি নয়টার দিকে অবশ্য উঠছি ঘুম থেকে। উঠেই দেখতে পাচ্তেছেন চলে আসলাম ওয়াশরুমে। গতকালকের কিছু কাপড় জমিয়েছিল, ইলমার বাবা জার্নি করে আসছে, ওর গ্যাবার্ডিন প্যান্ট, কিছু কাপড় চোপড়, ইলমার গোসলের কাপড় সেগুলো জমাইছিল। তো ভাবলাম যে আজকে রোজ শুক্রবার, জুমা মুবারক সবাইকে জানাই। তো ভাবলাম যে কাপড়গুলো ধুয়ে দেই। তো ইলমার বাবা ঘুমায় আছে, ইমানি ইলমাও ঘুমায় আছে, যেহেতু ওরা ফজরের সাড়ে পাঁচটার দিকে ঘুমায় গেছে না ফজরের নামাজ পড়ে। তো আমি উঠে ওয়াশরুমে যেয়ে কাপড়গুলো ধুচ্ছিলাম, আর যে ডিটারজেন্টটা দিয়ে দিচ্ছিলাম ওটা হলো ইউএসের একটা ডিটারজেন্ট, সেটা আর কি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ওই ডিটারজেন্টটার নাম হলো ফরিভার এমপিটি, মানে ওই ডিটারজেন্টটা বাংলাদেশে কোথাও পাবেন না, ওটা ইউএস ছাড়া পাওয়া যাবে না। ওই ডিটারজেন্টটার দাম হলো পাঁচশো গ্রাম ডিটারজেন্ট, ওটার দাম হলো পঁচিশশো টাকা। চিন্তা করেন, কোনো কুটিপতিও কিন্তু এই ডিটারজেন্টটা দিয়ে কাপড় কাচবে না। তো আমি এক সময় আর কি কয়েক মাসের জন্য অনলাইনে বিজনেস করেছিলাম ফরিভারের, তখন আর কি আমার কাছে ডিটারজেন্টটা কেনা আনা ছিল আর কি, সেটা দিয়ে আমি আর কি ভাবলাম যে মেয়াদ যেহেতু শেষ হয়ে যাবে, পঁচিশ সাল ডেট আছে, তো ভাবলাম যে এমপিটিটা ব্যবহার করে শেষ করে ফেলাই। তো এমপিটিটা পরিমাণ মতো আমি দিয়ে ফেনা করে কাপড়গুলো ভিজাই দিয়ে তারপরে অফ ক্যামেরাতে কিন্তু আমি কাপড় চোপড় ধুয়েছি, সংসারের অন্যান্য কাজ করেছি, করে তারপরে এখন বাজে তিনটা, জোহরের নামাজ পড়েছি, গা গোসল দেওয়া হয়েছে, সাড়ে তিনটা বাজে চলে আসছি রান্নাঘরে।
ভাজা পোড়া ইফতার যেহেতু করবো, ভাজা পোড়া টুকিটাকি ইফতারের আয়োজন করতেছি। তো ইফতারের আয়োজন তরমুজ কেটে নিয়েছি, ফ্রিজ থেকে তরমুজ বের করে কেটে নিয়েছি। তোকমা এসব গুল সয়া সস দিয়ে ট্যাং দিয়ে জুস বানিয়ে নিয়েছি। এখানে গতকালকের ফ্রিজের দই ছিল বের করে নিয়েছি। আর ইলমার বাবা পাবনা সুইট থেকে গরম গরম বুন্দা জেলাপি নিয়ে আসলো। এই যে আমি বেগুনি ছোলা আর কি এগুলো ভাজি ভেজে নিলাম। আর এই যে ইফতারগুলো সাজিয়ে নিলাম। আর ছোলাটা প্রতিদিন সিদ্ধ করি না, আমি একদিন ছোলা সিদ্ধ করে দুই দিন তিন দিন আর কি ফ্রিজে রেখে গরম করে খাই। তো সেগুলো সব টেবিলে ইফতারের জন্য।